নাম হচ্ছে প্রগতি সড়ক। এটা দীর্ঘদিন অবহেলিত। যাই হোক, যেভাবে হোক, এটা টেন্ডার হয়েছে, টেন্ডার অনুযায়ী আমাদের ওই আত্মীয় তারেক ভাই পাইছে। তো ওনাদের সাথে আমার সুসম্পর্ক, বা উনি আমাদের এই এলাকার লোকাল লোক। যাই হোক, উনি কাজটা পাইছে, আমরা খুশি। উনি আমাদের কাছে, আমরা আশা করি ভালো করব কাজটা।
তো
ওই দিক থেকে প্রথমে কাজ করছে, সুন্দর কাজ করছে, ওই কাজগুলা আমরা দেখি সন্তুষ্ট হয়েছি। কিন্তু এখন আসি উনি সাইডে দিয়ে কিছু কঙ্কর বালু ফালাইছে, আর নিচে দিয়ে দিতেছে এখন খোয়া, আর রাতের অন্ধকারে।
তারাবির টাইমে।
সব হইলো, সরি, খোয়া না, এগুলোর বলে রাবিশ। এবং নিচে রাবিশ দিতেছে, উপরে দিতেছে কঙ্কর। অতএব এই জিনিসটা রাতের অন্ধকারে দিতেছে, দিনের বেলা এটা আর দেখা যাইতো না। রোলার হয়তো বা ভোর রাত্রে আসি চাবি দিব। এখন এই জন্য আমাদের অভিযোগ, কাজটা শিডিউল অনুযায়ী হোক। এই আমার অনুরোধ, আর কোনো চাওয়া পাওয়া নাই। আমরা এখানে ওনার কাজে কোনো বাধা দিতে রাজি না, উনি সঠিক কাজটা করুক।
আচ্ছা। এলাকার রাস্তা, ঠিক আছে, এই রাস্তাটা অনেক অবহেলিত ছিল। পরে আমাদের তারেক ভাই নামে এক বড় ভাই, তারেক ভাই, উনি এই রাস্তাটা কন্ট্রাক্টটা পাইছে। পাওয়ার পরে ওনার সাথে যাই হোক, ডিড অনুসারে বা সরকারের সাথে চুক্তি হিসাবে, সরকারের নিয়ম হিসাবে যে কঙ্কর দেওয়ার কথা, যে বালু দেওয়ার কথা, 1 নম্বর ইট দেওয়ার কথা, সকল কিছু দিয়ে উনি কাজকর্ম করব। এবং এলাকায় যখন এই সপ্তাহে ঢুকছে, তখন সবাই বলছে যে আপনি এভাবে কাজটা করিয়েন, যেহেতু আপনারও এলাকা, আমাদেরও এলাকা, সব এলাকাটা ভালো হোক কাজটা। উনি বলছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রথমে 1 নম্বর ইট, 1 নম্বর কঙ্কর দিয়ে উনি কাজ করে আসছে। ওই বলুফাটের বাড়ির দরজা থেকে ওই পাঞ্চার দরজা পর্যন্ত 1 নম্বর ইট দিয়ে কাজ করছে। কাজ করার পরে আজকে বিকালবেলা, দুপুর থেকে বিকালবেলা হঠাৎ করে কঙ্কর আনি ফালাইতেছে ওই যে মোড় পর্যন্ত। ফালানোর পরে আমরা যখন আসছি, আমাদের চোখে পড়ছে, আমরা জিজ্ঞেস করলাম যে উইদাউট রোলার ছাড়া আপনারা এই রমজানের টাইম, ঈদ মৌসুম, এমন টাইমে মানুষের চলাফেরা ব্যাঘাত করতেছে, অন্তত রোলার দিয়ে ডলে দিবেন, তাহলে মানুষের চলাফেরা ঠিক থাকবে। প্রত্যেকটা লোক আটকায় এখন এই জায়গা দিয়ে, কারণ এখান দিয়ে শত শত লোকের চলাফেরা। আচ্ছা, এরা বললো তাহলে আপনারা কন্ট্রাক্টরের সাথে আলাপ করেন। আমরা বলছি, ঠিক আছে, আমরা কাজ আর করাইয়েন না, আপাতত আমরা দেখতেছি। মাগরিবের পরে, ইফতারের পরে তারাবি পড়তে গেছে সবাই, তারাবি পড়তে গেছে, আরে ওনারা আবার নতুন করে হঠাৎ করে লেবার দিই 2 নম্বর কঙ্কর যা আছে সব ফালাই চলে গেছে, কেউ দেখে নাই। এই জিনিসটা আমরা দেখেন, 2 নম্বর কঙ্কর দিলেও কেন, আর এই টাইমে এটা কোন দেখি কাজ, আর মানুষটা সব প্রত্যেকটা লোকের রাস্তা বন্ধ হয়ে গেছে, চলাচল বন্ধ হয়ে গেছে। এটা কি হইলো? আর কঙ্করগুলো দেখেন, আগের কঙ্করগুলো হলো এগুলো, এখন কঙ্করগুলো হলো এগুলো, দেখেন একটু।
একটু রাবিশ, রাবিশ দি হেমিয়ে এগুলি করেন কেন? আর 2 নম্বর আদলা সব হইলো 2 নম্বর পিকেট, এগিন কি কোনো কাম? হেমিয়ে আঙ্গরে কাম বালা করি দেখ না, অসুবিধা কি? আমরা কই বলে আঙ্গরে খারাপ করিয়েন না, বালা করিয়েন না, বালা খারাপ মিলে তো করতে হইব, করলে তো অনেক হেমিয়ে একবারে রাবিশ দি 2 নম্বর অমি বালা করছে। ওই আনসার ভাই দরজাতন বালা করছে, এমিয়াই খারাপ। তখন কিলে খারাপ? আমরা তো হাঁটমু, আমাদের বাড়ির দরজা বা আমরা ইয়ে করমু।
সঠিক যেটা কাজ অনুযায়ী
সুন্দর করে কামটা যেন করে, মানুষ করে, আতে বিঘে তো করলে তো হইতো না। আপনারা দেখেন, অমি বালা করি এসে, আমরা গো মাসার হেদিকে বালা করছে, হেদিকে বালা করছে।